Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো যাই হোক, অনেকে হয়তো তোমরা জানো, অনেকেই জেনে গেছো, একটা শর্ট আমি আপলোড করেছিলাম। তো যাই হোক, চলো আমি অনেক দিন পর তোমাদের সামনে আবার হাজির হয়েছি একটি নতুন ব্লগের সাথে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করছি। আমি অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, আর এই কয়দিন কেন আসিনি, কি হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো জেনে গেছো, তবে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করাই যাক আমার কি হয়েছিল এতদিন আসিনি। ওই লাস্ট শিবরাত্রির পর রবিবারে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। ভেবেছিলাম সারাদিন শেয়ার করবো, তারপরে তখন আর হলো না, কারণ তখন আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো তারপর থেকে ওই যে তোমাদেরকে বলছিলাম যে একটা কাজের উদ্দেশ্যে ঘোরাঘুরি করছি, কাজের উদ্দেশ্যে, তো এই হচ্ছে সেই কাজ। আমি ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করাই যাক। ঘরে সারাদিন কাজকর্ম করে তোমাদের সাথে শেয়ার করতাম আগে, আমার লাইফস্টাইলটা অন্যরকম ছিল, তবে এখন একটু অন্যরকম হয়ে গেল। তো ভাবলাম যে না, আজকে তোমাদের সাথে শেয়ার করেই দিই যে এখন আবার নতুন করে কি আমার যুক্ত হলো আমার লাইফস্টাইলের মধ্যে। তো এটা হচ্ছে যেগুলো কাজ প্রতিদিনই ঘরে করতাম, রান্না বাড়া, খাওয়া দাওয়া, ঘরের কাজকর্ম, তো সেই রান্না বাড়াটাকেই আমি একটু কাজে লাগিয়ে একটা আমি দোকান খুলে নিয়েছি, মানে একটু ঘুমটি টাইপের আর কি। তো তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই, দেখলে বুঝতে পারবে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু সবটাই শেয়ার করি। আর এই দোকানটা খোলার পর যে তোমাদের থেকে বিদায় নেবো তেমন কিছু না, আমি তোমাদের সাথে যুক্ত থাকবোই, তাই আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো তোমাদেরকে পরে একটু দেখাচ্ছি, আরো অনেক গল্প করবো, তারপর আবার কথা বলবো। তো একজন কাস্টমার এসেছিলো, ওনাকে খাইয়ে পাঠিয়ে দিলাম, তারপর আবার আমি তোমাদের সামনে আসলাম। তো যাই হোক, প্রতীক বাবা তোমাদেরকে বলছিলাম যে ঘোরাঘুরি করছে কিছু একটা কাজের জন্য। তো এই গুমটিটা, মানে এই চার চাকা হাত গাড়িগুলো থাকে যে, ওইটার জন্যই। তো এই গাড়িটাকে পুরানো নিয়েছিল, নিয়ে ঠিক করে তারপর আমাকে রেডি করে দিয়েছে। আর আমাকে দোকানটাও সবকিছু জিনিস টিনিস কিনে রেডি করে দিয়েছে। তো প্রতিদিন তো ঘরে রান্না বাড়া খাওয়া দাওয়া করতাম, আমি ওই কাজটাকে আমি একটু কাজে লাগিয়ে দিলাম। তো যাই হোক, আমার টাইমটা একটু পাস হয়, ভালোই লাগে। তো তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম আর কি। তো এই হচ্ছে ঘটনা। তো তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরায় দেখাই আমার দোকানটা। যেহেতু তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করে থাকি, তো এটা শেয়ার না করলে ভালো লাগবে না, কারণ অনেকে আমার যারা আশেপাশে আছে, অনেকে যারা আশেপাশে আছে তারা তো জানেই আমি দোকান খুলেছি, যারা আমার ব্লগ দেখে আর কি। তো তাই আর কি ভাবলাম যে সবার সাথেই শেয়ার করাটা উচিত। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি দোকানে কি কি বানিয়েছি আর কিভাবে দোকানটা চলে। তো এটা হচ্ছে ওই গাড়িটা যেটা প্রত্যেকের বাবা আমাকে রেডি করে দিয়েছে। এই যে দেখ, আমি বানিয়েছি আজকে পুরি আর রুটি। রুটি কোথায় গেল, ঢেকে রাখলাম। এই দেখো রুটি, ডিম সিদ্ধ, তারপর তরকারি হয়ে গেছে। আমি চলে যাবো এখন, বেশি সময় থাকি না। আর এই যেগুলো, এই আছে আমার দোকানটা।
এতটুকুই আমার দোকানটা। সকালবেলা আমি 5টার সময় এসেছিলাম, আর এখন 11:30 কি 12টার মধ্যে চলে যাব। আর আমি যাওয়ার পর প্রতীকের বাবা যাবে কাজে, তো এই অবধি প্রতীকের বাবা ঘরেই আছে। তো এই আছে আমার কর্ম। তো ঘরে বসে থাকতে থাকতে সত্যি আমি বোর হয়ে গেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে এই দোকানটা করতে এসে আমারও ভালো লাগে, একটু সময়টা ভালো মতো কাটে। আর সবটা তো, আর বাকিটা তো জানোই যে ইনকামের জন্য একটু, তো সত্যি যেটা, তো একটু ইনকামের জন্য অনেকটা সমস্যায় পড়েছিলাম আমরা, তাই আর কি এটা খুলতে আমি বাধ্য হয়েছি। প্রতীকের বাবা ওই আমি চলে গেলে তারপরও মার্কেটে যায়, এই হচ্ছে ঘটনা। তো প্রতীককে কীভাবে রাখা হয়, কী সমাচার, তোমরা হয়তো কমেন্ট করে আমাকে বলবে, তাই আমি আগেই বলে দিলাম। তো আমি যখন দোকানে থাকি তখন প্রতীক বাবা বাড়িতে থাকে, আর যখন আমি বাড়িতে যাই তখনও চলে যায়, এই হচ্ছে ঘটনা। তো যাই হোক, আর প্রতীক বাবা আগে যেহেতু 4 দিন 5 দিন যেত মার্কেটে, এখন 3 দিন যায়, মানে 3 দিনের মধ্যে সব ইসে রাখে আর কি, অর্ডারগুলো রাখে এরকমভাবে। তো যাই হোক, এই হচ্ছে আমার দোকানটা। তো চলো আজকে এই অবধি থাকলো। আবার কখন আসি, কি বানাই, কি কবে কি বানাই, কিভাবে কি করি, সবটাই তোমার সাথে এক এক করে শেয়ার করবো নিশ্চয়ই। আর আজকে হয়েছে, সবার লাস্টেই বলি, আজকে হচ্ছে শনিবার, আর এখন সময় হয়েছে 10টা 41 মিনিট। তো চলো এখানেই ব্লগ শুরু করেছিলাম আর এখানেই শেষ করে দিলাম। একটু আগে শুরু করলাম, একটু 10 মিনিটের হেল্পের। তো যাই হোক, তখন শুরু করার সময় সময়টা বলতে ভুলে গেছিলাম, তাই এখন বলে দিলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগের সাথে।